এই যে মজাদার মাছ, লইট্টা মাছ, অনেক দিন পর দেখতে পেলাম। কি রান্না হচ্ছে চলেন দেখি মিম আজকে কি রান্না করতেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার ভাই বোন ছেলে মেয়ে সবাই কেমন আছো? চলে এলাম রান্নাঘরে। আজ একটা অনেক মজাদার আমাদের সবার পছন্দের একটা রান্না হবে, সেটাই দেখাবো। এই যে হাঁড়িতে, চুলাতে হাঁড়ি বসাই দিছে মিম। এখানে কেটে নিয়েছে হলো পেঁয়াজ কলি, ধনে পাতা, টমেটো,
কাঁচামরিচ,
তো সব এখানে কেটে রেডি করে নিছে। আর হলো এই যে পেঁয়াজ, রসুন বাটা কই। এখানে এই মাছের সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে পেঁয়াজ আর ধনে পাতা, কাঁচামরিচ। তো সব উপকরণ মোটামুটি রেডি। তো চুলাতে হাঁড়িও বসাই দিছে। তো চলেন মিমের আজকের রান্না বান্না দেখি।
সেজে গুজে রান্না করছে।
এই যে রান্না করতে চলে এসেছে অরিজিনাল বাবুর্চি। আজ সে খুব প্রিপারেশন নিয়ে আসছে। দেখেন সে যে গুজে নাকি রান্নাঘরে এসেছে। এই রান্নাঘরটা ওর পুরা দখলে, ওর মন মতো রান্না করবে, আপনাদেরকে খাওয়াবে। ওই পাশে চুলাতে তরকারি সম্ভবত গরম করতেছে। আর এই যে বহুদিন পেঁয়াজ কলির সিজন মনে হয় চলে আসছে, পেঁয়াজ কলি নিয়ে আসছে, লেবু, ক্ষীরা, মানে এটা নিত্যদিনের যে উপকরণগুলি না হলেই না। এই হলো তা। আজকে আসল রান্না হচ্ছে লইট্টা মাছ। তো লইট্টা মাছ কিভাবে মিম রান্না করে চলেন দেখি। এই লইট্টা মাছ শীতের সময় এত মজা, এই শীতের সময় খেতেই বেশি ভালো লাগে। তাই এটাকে আজকে কিভাবে রান্না হবে, কাঁচা, কেউ বলে হাতে মাখা। মাছ রান্না করার পর কিন্তু কাঁচা থাকে না, কিন্তু তারপরেও কেন চাটগাঁয়ারা বলে কাঁচা মাছ রান্না করা হয়েছে। আমরা কিন্তু এটা বিভিন্নভাবে খাই, ঘুটাও খাই। তবে এই যে লইট্টা মাছটা বিভিন্ন ক্যাটাগরির আছে, লাল, সাদা, অনেক মোটা মোটা, আঁশ আঁশ, মজা না। এটা মিষ্টি মিষ্টি, খুবই মজাদার এই লইট্টা মাছটা। আজ আমাদের বুয়া বাজার করে নিয়ে আসছে।
ইয়েস, পেঁয়াজ দিয়ে দিলাম।
এটা হইতে থাকুক। তবে এই লইট্টা মাছ, এটা এখানে 1 কেজি একদম কমে, এটা এক বেলাও হবে না, এত মানে কমে যায়, পানি বের হয়ে যায়। আর এটা চোখের জন্য খুবই ভালো। এটা চট্টগ্রামের মাছ, এটা অন্য জেলায় পাওয়া যায়, ঢাকাতে পাওয়া যায়, আর অন্যান্য জায়গায় পাওয়া যায় না। অনেকে শুটকি চিনে, লইট্টা শুটকি। কিন্তু এই মাছটা এই শীতের সময় সবাই বেশি বেশি খাবেন, এটা চোখের জন্য বেশি উপকারী।
উপকারী।
যাদের চোখের সমস্যা, এটা আমাদের স্কুলের টিচার, জিম্মিমের স্কুলের টিচারও প্রায় সময় বলে দিত যে ডেলি 1 কেজি লইট্টা মাছ খাবা এই শীতের সিজনে। তো আপনারাও খাবেন, আশা করি অনেকের কাজে আসবে, উপকার হবে। আমি বলছি
রসুন বাটা দিয়ে দিলাম, নাচানাচি শুরু। কালকেরটা টমেটো দিয়ে দিলাম। আহা, কি সুন্দর। হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, গরম পানি। আছো আছো। মশলা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব।
পানি বাইর হবে,
এটার থেকে পানি বেরোবে। তারপর
তোর বয়স দিতে বলা হয়েছিল এখানে।
একটা মাছ যদি বিভিন্ন রেসিপিতে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধোঁয়াতে দেখা যাচ্ছে না। এই মজাদার লইট্টা মাছ দিয়ে যে কত রকম ভাবে খাওয়া যায়, রেসিপি করা যায়, কেউ যদি রেসিপি হিসেবে দেখতে চান লইট্টা মাছের অবশ্যই কমেন্ট করবেন। এই লইট্টা মাছ এটাকে বলে হাত মাখা বা কাঁচা, এইভাবে আজকে এটা রান্না করলাম। আপনি চাইলে এই লইট্টা মাছ দিয়ে কাবাব করতে পারেন, আপনি চাইলে এই লইট্টা মাছ ঘুটা, তারপরে আপনি এটাকে করতে পারেন। সবচেয়ে মজাদার যেটা আমরা কক্সবাজারে বা বিভিন্ন রেস্টুরেন্টগুলিতে খেয়ে থাকি সেটা হলো লইট্টা ফ্রাই, সেটা সবাই জানেন। ওই লইট্টা ফ্রাইটা কর্নফ্লাওয়ার দিয়ে ফ্রাই করলে ওইটা আপনি স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, ভাতের সাথে পোলাওর সাথে খেতে পারেন, জামাই আদর করতে পারেন। তো এই লইট্টা মাছের উপকার বা গুণাগুণ বলে শেষ করা যাবে না। তো যে যে রেসিপিটা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে ওইভাবে এই লইট্টা মাছ শীতের দিনে এখন অনেক বেশি পাওয়া যায় এবং রেসিপি আকারে। লইট্টা মাছ কিন্তু খেতে গরম, এটা গরমের দিনে না খাওয়ার চেয়ে শীতের দিনে বেশি বেশি খাওয়া ভালো। এই যে দেখেন বাবুর্চি কীভাবে এসে বসছে, বাবুর্চির কাজ কাম শেষ, সে রান্না বসাই দিয়ে হাঁটতে যায়, পূর্বে খাইতে বসলে কেউ খাইতে পারবে না। হ্যাঁ, এই হলো বাবুর্চির ভেষ। দেখেন দেখেন রাজাকারদের মতো, দেখেন বেশটা দেখেন, জাতি বুঝতে পারবে যে সে কোন ধরনের, কাজের বুয়ার বেশ এরকম কিনা দেখেন, এত স্মার্টলি রান্না করে আসে কিনা।
জাতি জানে আমি কত কর্মঠ। অবশ্য
একদম চুলাটা ডিম করে দিয়ে রাখছি, পানিটা শুকিয়ে যাবে। ভিতরে একটা পিছলা পিছলা ইয়ে থাকে লইট্টা মাছের। হ্যাঁ, যদিও এটাতে থাকবে না আজকে। লইট্টা মাছটা একদম ছোটও না বড়ও না, মিডিয়াম। এবং এই মাছটা কাঠটলির লইট্টা খুব মজা। তো ঝোলটা শুকাই আসলে আমি কেটে রাখা ধনিয়া পাতাগুলি দিয়ে দিব, তারপর অবশ্যই আপনাদেরকে বাকিটা দেখিয়ে দিব। ঝোলটা শুকাইতে থাকুক।
ও
কি যে ধোঁয়া, নাড়াচাড়া করা যাবে না, একদম ভেঙে যাবে। মাছটা খুব নরম তো একদম, কিন্তু একটু ভালোভাবে সিদ্ধ না হলে এটা খেতে হবে আপনাকে কাঁচামরিচ এবং ধনে পাতার ফ্লেভারে। তো কাঁচামরিচ তো দিয়েই রাখছি যেন ঝালটা বের হয়। এখন আমি ধনে পাতাটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে আমার কাজে চলে যাব আমি। ওফ, সবুজ সবুজ কি কি যে নাইস দেখা যাচ্ছে না। এটার মূল খানাই হলো ধনে পাতা। তো আজকের রান্নাটা কেমন হলো অবশ্যই অবশ্যই জানাতে ভুল করবেন না। ভালো লাগলে আপনারা ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর অনেকগুলো রেসিপির কথা বলেছি, যদি খেতে চান অবশ্যই জানাবেন, আমাদের বউ আপনাদেরকে ওই রেসিপিগুলিও শেয়ার করে দেখিয়ে দিবে। তো ঝোলটা শুকাতে থাকুক আর ধনে পাতার ফ্লেভারটা মাছের ভিতরে ঢুকতে থাকুক। তো এই রান্নাঘর থেকে আজকের মতো বিদায়। পরবর্তী আবার নতুন কোনো রান্না নিয়ে চলে আসবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। আজকের মতো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।